তো রিক্রুটমেন্ট হচ্ছে, recruitment definitely will be happening. Recruitment যদি হয়, তখন কিন্তু গার্ডের সংখ্যা আমরা পাবো প্রায় 194 more guards will be there. তখন গিয়ে এগুলো
না, বর্তমান সময় যেহেতু ত্রিপুরায় একটা নেশার একটা বিশাল অংশ, যুব সমাজ নেশার দিকে ঢলে পড়ছে, সেই জায়গায় তো মনে হয় যে এই পার্কের যে বিশাল এরিয়া, গার্ড বাড়ানো দরকার।
না, আপাতত এইখানে নেশাগ্রস্ত লোক ধরা পড়েছে এই ধরনের কোনো ঘটনা এখনো হয়নি। তবে যদি হয়, ডেফিনেটলি এটা ট্যাকেল করতে হবে। এবং নেশা যারা নিয়ে থাকে এদের বিরুদ্ধে তো পুলিশি ব্যবস্থা তো আছেই। সো police, ফরেস্ট গার্ডেনে কি হয় এটা আমরা দেখব। এন্ড এখানে সার্ভিলেন্সের ব্যাপার ট্যাপার আছে, সিসি ক্যামেরা ট্যামেরা দিয়ে এগুলোকে করা যাবে। গার্ডেনের ভিতরে এগুলো হবে না।
গার্ড যে 194 জন নিযুক্ত হবে, কবে নাগাদ হবে?
স্যার, ফরেস্টার এবং ফরেস্ট গার্ড, এই দুটো রিক্রুটমেন্ট, স্যার।
এই আগামী